But let's be really real, anxiety can foggy all this stuff. I've been feeling weird, I can't seem to focus good enough. Nothing's really clear, sometimes it could be a little tough. I just need to feel like the end's in sight for me. But let's be really real, anxiety can foggy all this stuff. It sucks when you finally feel like giving up. Oh God, no luck. Everything feels like you're sticky stuck. I'm lost, handcuffed to the bed where I sleep. Don't give a fuck, can't stop, unplug. Feeling overwhelmed, I think I've had enough. Gotta find
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
বসে বলে।
আজকে আমরা চলে আসছি Ocean Computer এ আর কিছু ল্যাপটপ দেখাবো। যারা আসলে সেকেন্ড হ্যান্ড ইউজ ল্যাপটপগুলো কিনতেছেন তাদের এই শপ আসতে পারেন। এখানে দেখেন এইচপি থেকে শুরু করে ডেল, আসুস, অ্যাপল ম্যাকবুক সব ধরনের ল্যাপটপগুলো পাবেন ইউজড। আর এর পাশাপাশি এখানে তারা পার্টসও পাবেন, মানে সার্ভিসিং এর কাজও করা হয়। আর এখানে দেখেন অনেকগুলো ল্যাপটপ আছে। আর এর পাশাপাশি এখানে আছে কিছু ল্যাপটপ, তাহলে আপনার যে ধরনের ল্যাপটপগুলো চান তাদের কাছে পাবেন। আর যখন শপ আসবেন নওশেদ ভাইকে পাবেন। এটা হচ্ছে অ্যাক্সিলেটর। আপনারা যখন আসবেন এই যে অ্যাক্সিলেটর উঠবেন, অ্যাক্সিলেটর উঠে আপনারা এগুলিতে আসবেন। এগুলিতে একদম তাদের এখানে প্রথম দোকানটাই তাদের এই শপটা Ocean Computer. আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি।
আচ্ছা, কি কি ল্যাপটপগুলো পাওয়া যায় আপনার কাছে?
আমাদের কাছে আপনার সাধারণত দুবাই রিকন্ডিশন সব ধরনের প্রোডাক্টগুলোই পাবেন। এইচপি, ডেল, আসুস, লেনোভো ইত্যাদি আমাদের কাছে সবগুলোই প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে যে HP 840 G, HP EliteBook 840 G5।
আচ্ছা
এটা আপনি আমাদের কাছে 32,500 টাকা পেয়ে যাবেন, 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি দিয়ে।
আচ্ছা, এটা কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন আছে, একদম ফ্রেশ কন্ডিশন আছে।
জি স্যার, ফ্রেশ কন্ডিশন আছে।
যারা শপ আসবেন দেখে শুনে নিতে পারবেন।
হচ্ছে যে এইচপি EliteBook 840 G2।
আচ্ছা
এটা হচ্ছে 4 জিবি 500 জিবি দিয়ে, চাইলে এসএসডিও লাগিয়ে নিতে পারবেন।
আচ্ছা, এটা কি র্যাম 4 জিবি?
জি, 4 জিবি, 8 জিবি করা যাবে, কাস্টমাইজ করে আপনি চালাতে পারবেন।
মানে আপডেট করা যাবে, আপডেট করা যাবে।
জি, আপডেট করা যাবে।
আর বর্তমান প্রাইসটা কেমন রাখবেন এইচপিটার?
এটা আপনার 18,500 দিয়ে দেওয়া যাবে।
18,500। আচ্ছা, প্রাইস কি ফিক্সড প্রাইস বলতেছেন এটা?
এগুলো প্রাইস এমনই, আপনি যদি এই ভিডিওর মাধ্যমে আসেন তাহলে আমরা কিছু কমিয়ে রাখতে পারবো।
আচ্ছা, আস্কিং প্রাইস থাকবে।
জি
আচ্ছা, উনি যে প্রাইসটুকু বলতেছে প্রাইস থাকবে আস্কিং প্রাইস। শপ আসবেন কিছু কনসিডার যাবে। আচ্ছা, এইচপি দেখেন আরটা দেখেছি, এটা কালারটা সুন্দর দেন।
জি, এটা হচ্ছে যে HP EliteBook 840 G3।
আচ্ছা,
এটাও 8 জিবি 256 জিবি দিয়ে এসএসডি। এগুলো আপনি এটা,
আর ভাই এটা কি ফুল এইচডি হয়? ফুল এইচডি মানে এখানে যে ল্যাপটপগুলো প্রাইসটুকু বলা হচ্ছে সবগুলো ল্যাপটপ হচ্ছে ফুল এইচডি, ফুল এইচডিতে।
হ্যাঁ, এগুলো ফুল এইচডি দিয়ে, এগুলো ফুল এইচডি দিয়ে।
আর এইচপিটার বর্তমান প্রাইসটা কেমন রাখবেন?
এটা আপনার 23,500 রাখা যাবে।
23,500।
এটা হচ্ছে লেনোভোর, এটা হচ্ছে আপনার T480s, লেনোভো জি, থিংকপ্যাডের।
লেনোভো হচ্ছে থিংকপ্যাডের যেটা আছে ওইটা ফুলি ব্ল্যাক কন্ডিশন।
জি, ফুল এইচডি ডিসপ্লে দিয়ে 8 জিবি 256 জিবি দিয়ে।
আচ্ছা আচ্ছা, 8 জিবি 256 জিবি।
জি
আর যারা হচ্ছে গ্রাফিক্সের ডিজাইন করে থাকেন তারা নিতে পারবেন। লেনোভো থিংকপ্যাডের এটা খুব ভালো, বর্তমানে দেখেন কিবোর্ড থেকে শুরু করে জয়স্টিক বাটন সব ধরনের অ্যাভেলেবল আছে। আর ল্যাপটপ দেখতেছি মোটামুটি ফ্রেশ কন্ডিশন, যারা শপ আসবেন দেখে শুনে নেবেন। আর এছাড়াও তাদের এখানে ল্যাপটপের পাশাপাশি আরো অনেক ল্যাপটপ আছে, আপনার যার যেটা পছন্দ নিতে পারবেন। আর সবগুলো হচ্ছে দুবাইয়ের ইউজ ল্যাপটপ।
জি
আর এগুলো কিন্তু ইউজ হয়েছে, আপনার চাইলে এখানে বসে আপনার আধা ঘন্টা 20 মিনিট এগুলো চালিয়ে নিতে পারবেন।
জি, আমাদের এখানে আরো আপনি সার্ভিসিং এর সব ধরনের সুবিধা পাবেন, যেমন হচ্ছে আপনি laptop service, monitor service, desktop service ইত্যাদি আমরা করে থাকি।
আচ্ছা, মানে ল্যাপটপ থেকে শুরু করে তারা এখানে সার্ভিসিং করা হয়। বাট এটা হচ্ছে মূলত ইউজ ল্যাপটপ শপ বলতে পারেন। তারা যদি কেউ এখানে ল্যাপটপ নিয়ে যায় সার্ভিসিং করতে পারবেন ফ্রিতে। আর এই যে এখানে যেগুলো দেখতে পাচ্ছেন সবগুলো ল্যাপটপ, তারা এগুলো কিন্তু কন্ডিশন হিসেবে সেল করে। আর যারা এগুলো কিনতে চান বা সাথে কন্ট্যাক্ট করবেন, যে কোনো ল্যাপটপে সার্ভিসিং করতে পারবেন।
জি,
ল্যাপটপ বলেন, ডেস্কটপ থেকে শুরু করে সব
মনিটর ইত্যাদি সব কিছুরই সার্ভিসিং করা হয়।
সার্ভিসিং করা হয়। আর সার্ভিসিং এর কস্ট কেমন হতে পারে সার্ভিসিং এর?
আপনার ওটা প্রবলেমের উপর নির্ভর করে, বিশেষ করে নর্মালি আমরা 1800 থেকে শুরু, 1800 1600 ওইরকম করে প্রাইস আসে।
দেখেন এগুলো সব ল্যাপটপ, আর এগুলো সব বাইরের ল্যাপটপ, মানে দুবাই থেকে আনা। আর এগুলো তারা ফ্রেশ করে এখানে সেল করা হয়। যদি কারো এই ল্যাপটপগুলো প্রয়োজন হয় ইউজ ল্যাপটপ হিসেবে যদি নিতে চান তাহলে এখান থেকে আপনারা সবগুলো চালিয়ে নিতে পারবেন। আর প্রাইস কিন্তু আপ ডাউন হবে, যেহেতু এগুলো সেকেন্ড হ্যান্ড ল্যাপটপ বলতে পারেন, আর প্রাইস আপ ডাউন হবে। যখন আসবেন এখান থেকে নিজে চালিয়ে চেক করে তারপর নিতে পারবেন। মূলত এখানে সার্ভিসিং করা হয়, আর এখানে একটা ল্যাপটপ সার্ভিস কস্ট আলাদা হতে পারে। তো আমরা একটু পরে আপনাদেরকে জানাবো এখানে বর্তমানে সার্ভিসিং কেমন হয় বা কোন ল্যাপটপে কেমন কস্ট হতে পারে।
আপনার মাদারবোর্ডের সার্ভিসিং 1500 থেকে 1800-র মধ্যে রেডি করা হয়। এর মধ্যে আসা ইনশাল্লাহ আমরা রেডি করে ফেলি, এর বেশি প্রয়োজন হয় না, যদিও হয় তখন আমরা জানিয়ে দিই কাস্টমারকে।
আচ্ছা আচ্ছা, আর যে ল্যাপটপ প্রাইসটুকু বলা হচ্ছে সবগুলো ল্যাপটপ প্রাইস আসলে আস্কিং প্রাইস থাকবে। ওনারা যে ল্যাপটপ প্রাইসগুলো চায় প্রাইস আস্কিং প্রাইস। যখন শপ আসবেন ওনাকে পাবেন, সবসময় থাকে দোকান। আরো চারজন ভাই আছে, ওনারা সবসময় দোকান নাও পেলেও ওনাকে পাবেন।
জি আচ্ছা।
ওনার নাম্বার স্ক্রিনে থাকবে, যদি কোনো ল্যাপটপের প্রয়োজন হয়, ইউজ ল্যাপটপ যদি প্রয়োজন হয় বা কোনো সার্ভিসিং করাতে চান বা সেটা যোগাযোগ করে আসবেন। আর তাদের শপের নাম হচ্ছে Ocean Computer. শপটা আমার হচ্ছে 436 নাম্বার শপ। মানে এগুলোতে ঢুকবেন, এগুলোতে ঢুকে তাদের এসব আসবেন 436 নাম্বার শপে। বা যখন আসবেন ওনাকে পাবেন, না পেলে কিন্তু ওনারা একটা ফোন দিয়ে আসবেন। যে সবসময় উনি ল্যাপটপের সম্বন্ধে ভালো জানে, সেক্ষেত্রে আপনার ওনাকে যদি কারো প্রয়োজন হয় বা একটু ফোন দিয়ে আসবেন, তাহলে আপনি জানতে পারবেন যে কোনো ল্যাপটপের সার্ভিসিং করাতে পারবেন এই জায়গায়। তো উনি হচ্ছে ওসান কম্পিউটারের মালিক আর কি, সবসময় ওনাকে পাবেন।
আমরা মূলত হচ্ছে আমরা দুবাই থেকে যে ল্যাপটপগুলো আনি, আমরা ইউরোপের, অর্থাৎ ইউরোপ, আমেরিকা, বিভিন্ন কান্ট্রি থেকে আমরা প্রোডাক্টগুলো নিয়ে আসি নিজেরা সরাসরি।
আচ্ছা।
আর তার অ্যাক্সেসরিজগুলো আছে, বিভিন্ন কিবোর্ড আছে বা ল্যাপটপের এলইডি আছে, ব্যাটারি আছে, তারপরে আনুষঙ্গিক অ্যাক্সেসরিজগুলো আছে।
আচ্ছা।
তারপরে পাবেন আপনি আমাদের কেসিং আছে, তারপরে আমরা সার্ভিসিংয়ের কাজগুলো করে থাকি, মূলত বিশ্বস্ততার সাথে সার্ভিসিংয়ের কাজগুলো করে থাকি।
আচ্ছা।
আমাদের অত্যাধুনিক যন্ত্রপাতি আছে সবগুলা, ওগুলা দিয়ে আমরা সাপোর্টগুলো নিয়ে দিয়ে থাকি আর কি। হ্যাঁ, সকাল 10টা থেকে রাত্রে 9টা পর্যন্ত আছে।
সো এটা হচ্ছে তাদের সব ভিজিটিং কার্ড আর কি, Ocean Computer. এটা সাইজের 36 নাম্বার শপ, মানে এগুলো যদি ঢুকে তাদের এই শপ আসবেন। সাইজ 36, চারতলা ফ্লোর ইউনেস্কো সিটি সেন্টারে যখন উঠবেন চারতলার মধ্যে শপটা পাবেন। মানে এখানে এই চারতলার মধ্যে একমাত্র কম খরচের মধ্যে তারা এখানে সার্ভিসিং করা হয়। যখন শপ আসবেন বাইকগুলোকে পাবেন, স্ক্রিন নাম্বার থাকবে, ওই নাম্বারে কন্ট্যাক্ট করে আসবেন।